মানুষের কাছে মসজিদের জন্য, মসজিদের উন্নতিকল্পে, ঈদগাহার উন্নতিকল্পে, কবরস্থানের উন্নতিকল্পে ঢাক ঢোল বাজিয়ে আপনাকে এইরকমভাবে সুর করে জুলুম করে আদায় করার আদেশ কোথায় পেলেন? আপনারা নেকি দেওয়ার মালিক নাকি? বক্তা সাহেবরা, আপনারা নেকি দেওয়ার মালিক? মঞ্চে একবারে মাইক পেয়ে গেছেন, একে তো চোদ্দো হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার টাকার কন্ট্রাক্ট, হারামের টাকা, হারামের টাকা, সেই টাকা নিয়ে সামনে মাইক পেয়েছেন, যা খুশি তাই বলে যাচ্ছেন। আরে কোনো নিরীহ লোক সেই বাড়ি থেকে নিয়াত করে গেছে, আমার পাঁচশোটা টাকা আছে, আমি এই পাঁচশো টাকা মসজিদে দান করব। সেই পাঁচশো টাকা দিতে গিয়ে আপনি তার হাতটা ধরে নিলেন, তার হাতটা ধরে ওই মঞ্চে চাপিয়ে দিলেন। তিনি ভদ্র মানুষ, তিনার চলাফেরায় মানুষ তাকে অভাবিক বলে মানে না। যারা মিসকিন হয় তারা খেতে পায় না, কিন্তু মানুষের কাছে যেমন চাইতেও পারে না, এরাকে যেমন মিসকিন বলে, অনুরূপ ওই লোকটা চলাফেরা আচরণ ভদ্র, তাকে দেখে মনে হয় না যে সে গরিব, সেই পরিচয় দিতেই চায় না যে আমি গরিব। কিন্তু আপনি তার মনের কথা বুঝলেন না। সেই পাঁচশো টাকারই তার ক্ষমতা ছিল, পাঁচশো টাকা দিতে গিয়ে আপনি তার হাতটা ধরে চাচা যান, ভাই যান, অমুক যান, হুমুক যান করে আপনি তার কাছ থেকে দু হাজার টাকা হাতটা ধরে দু হাজার টাকা আবদার করে বসলেন। তিনি এবার একবার আপনার দিকে তাকাইছে, একবার দর্শকের দিকে তাকাইছে। তিনি ভদ্র মানুষ, সমাজে উঠা বসা করে, তিনি নিজে মান সম্মানে পড়ে গেছে। তিনি মান সম্মানের ভয়ে তখন তিনি আর নেকি গুনহা আর কিছু দেখছে না। তিনি মান সম্মানের ভয়ে বলে, ঠিক আছে মৌলভী সাহেব, তাই হলো। আর তাই হলো শুনে আপনি নারায় তকবীর, অমুক ব্যক্তি অমুক চাচা জিন্দাবাদ, আল্লাহ তুমি জান্নাত দিও। তোমার বাপের জান্নাত? উনি যে পাঁচশো টাকা দিতে গেছিলো সেই পাঁচশো টাকারই সেই নেকি পাবে, সেই সব পাবে। আপনি পনেরোশো টাকা তার কাছে জুলুম করে ছিনতাই করলেন, ছিনতাই আপনি করলেন, জুলুম করলেন ওই লোকটার ওপর। আপনি জানেন ওই পনেরোশো টাকার লেগে যেই পনেরোশো টাকা আপনি চাপ দিয়ে নিলেন, সেই পনেরোশো টাকার লেগে হয়তো ওই লোকটা লোকটা কি আরও এক মাস বিদেশে থাকতে হবে, বা অন্য কোনো জায়গায় তাকে পরিশ্রম করে এই পনেরোশো টাকায় তাকে আবার জড়ো করতে হবে। কে আপনাকে আদেশ করেছে দাদা এত জুলুম করে টাকা আদায় করার জন্য? আপনার গ্যাভারিটি বাড়াইছেন। আপনি এবার নিয়েছেন চোদ্দো হাজার, আপনি কালেকশন করে দিলেন সেই জামাতে আপনি চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা। কমিটির লোকও একদম মাথা তুলে হইচই করে নাচতে শুরু করলো, দারুণ বক্তা নিয়ে এসেছিলাম, সালা টার্গেট করেছিলাম দুই লাখ টাকা উঠবে, কিন্তু চার লাখ টাকা কালেকশন করে দিয়ে চলে গেল, আবার সামনেবার ওকেই আনতে হবে। সামনেবার আপনাকে যখন ফোন করবে আসার জন্য, এবার আপনি চোদ্দো লাখ টাকা নিয়েছিলেন, আপনি তখন বলবে আমি কুড়ি লাখ টাকা নিব। আর কমিটির লোকও ভাববে কুড়ি লাখ টাকা দিয়ে ওকেই লিয়াই, কারণ সে টাকা ভালো কালেকশন করতে পারে, সে ভালো লোকের পকেট ভালো মারতে পারে, সে ছিনতাই ভালো করতে পারে। ব্যবসা, আপনারা ব্যবসা করছেন, মসজিদের নামে টাকা তুলছেন, মসজিদের উন্নতি কল্পে টাকা তুলছেন, সাধারণ মানুষ নেকি পাওয়ার জন্য মসজিদে টাকা দান করছে, ভালো কথা। কিন্তু আমি আর সাধারণ মানুষ পাঁচশো টাকা হোক হাজার টাকা হোক আমি মসজিদকে দান করলাম। এইভাবে করে করে দেখা গেল সবাই পাঁচশো হাজার দু হাজার যে আর যেমন ক্ষমতা, মসজিদে জমা হলো তিন লাখ টাকা। তিন লাখ টাকায় কিন্তু মসজিদের উন্নতি কল্পে মসজিদকে কেন্দ্র করে মানুষ টাকা দিয়েছে নেকি পাওয়ার উদ্দেশ্যে। জালসার শেষে কমিটির লোক ওই টাকা থেকে প্যান্ডেল ভাড়া প্যান্ডেল ভাড়া দিচ্ছে, ওই টাকা থেকে মৌলবি সাহেবেরাকে, ওই যারা বক্তা ছিল চোর চোর বক্তারাকে দিচ্ছে, ওই টাকা থেকে মাইক ভাড়া দিচ্ছে, ওই টাকা থেকে যে আলেমেরা এসছিল একটু দূর দূরান্ত থেকে তারাকে কিছু খাবার আহারের জন্য কিছু খরচ হয়েছে। তিন লাখ টাকা থেকে হিসাব করে দেখা গেছে আশি হাজার টাকায় খরচ বা এক লাখ টাকায় খরচ।